আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new video. কেমন আছেন সবাই? আজকে আমি একটা ঢেঁড়সের তরকারি রান্না করছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমার কিন্তু খুবই পছন্দের, খুবই ফেভারিট একটা ভেজিটেবল, যেটা কিনা ঢেঁড়স। এটা ভাজি অথবা রান্না বা চচ্চড়ি যেটাই বলেন না কেন, খেতে ভীষণ পছন্দ করি। আর সাথে যদি একটু চিংড়ি মাছ হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। আর আজকের এই রেসিপিটা আমি কাইন্ড অফ ডায়েট মতো করেই রান্না করছি। ডায়েটে বা যারা কিনা অল্প মশলা খেতে পছন্দ করেন তাদের খুবই পছন্দ হবে। এখানে আমি পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ছোটো মাছ এখানে ইউজ করতে পারবেন। সামান্য লবণ, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ আর সামান্য একটু রসুনের পেস্ট। আম্মু আবার এই তরকারিটাকে যখন রান্না করে তখন কিন্তু একটু সরিষা বাটাও দেয়, কিন্তু আমার এখন সরিষা বাটা নাই। যাই হোক, উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি এখানে তেলের পরিমাণটা রেখেছি মাত্র হয়তোবা দুই চা চামচ পরিমাণ হবে, জাস্ট এরকম। এটা আমি ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এখন ঢেঁড়সটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আর কেউ হয়তো বা একে ঢেঁড়স বলেন, কেউ বা আবার আপনারা একে ভেন্ডি বলে থাকেন, যে যেটা বলে থাকেন না কেন, এটা তরকারিটা এভাবে রান্না করলেই হবে। আমি ভালো করে হাত দিয়ে মেখে দিচ্ছি এবং একটু বেশি ভালো করে মেখে নিচ্ছি যেন মশলাগুলো ভিতরে ভালো করে ঢুকে যায়। আর এটাতেও আমাদের চুয়াডাঙ্গার ভাষায় চচ্চড়ি বলে, বা আপনাদের কে কি বলেন আমি জানি না, অনেকে আবার ভুনা বলে, বাট এটা ভুনা না, এটা চচ্চড়ি। মাখার পরে আমি একটু গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা এর মধ্যে দিয়ে দেব। ঢেঁড়সের তরকারিতে খুব একটা পানির প্রয়োজন হয় না, I mean বেশি পানির প্রয়োজন হয় না। যতটুকু দিয়েছি, যতটুকু দেখছেন এরকমই জাস্ট ডুবো ডুবো হবে। এরকম অবস্থায় কিন্তু আমি একটা বারই নাড়া দেবো, আর নাড়া দেবো না, কারণ আমি এখানে অনেক সময় ছোট গুঁড়া মাছ দিয়েও রান্না করি, আর গুঁড়া মাছ দিয়ে রান্না করলে বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে শুধু একটুখানি নাড়া দিয়ে যখন একেবারে গা মাখা গা মাখা হয়ে ঝোলটা টেনে যাবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এই তরকারিটা আমি বেসিক্যালি শুধু খেয়ে থাকি, মানে হয়তো এক মুঠ পরিমাণ ভাতের সাথে আমি এই পুরো তরকারিটা খাবো, যার কারণেই কিন্তু অল্প মশলায় আমি রান্না করেছি। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ ঢেঁড়স ছিল। অ্যান্ড I hope আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু ট্রাই করে বলবেন যে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।